আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জীবনের প্রথমবার নামাজ পড়তে গেলেন Shahin Muhammad Razz. আর নামাজ পড়তে যাওয়ার আগে মায়ের সাথে কি এমন কথা বলে যাচ্ছে Shahin Muhammad Razz, ভিউয়ার্স, তার কথা শুনলে যেন সত্যি অবাক হবেন আপনিও। তাই বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা Pori moni, তিনি সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। নায়িকা হিসাবে যার তেমন আলোচনা রয়েছে, ঠিক তেমনই তার ব্যক্তিগত বিষয় নিয়েও অনেক বেশি আলোচনায় ছিলেন তিনি। আর সেই চিত্রনায়িকা Pori moni তার সন্তানদের মানুষ করার জন্য তার জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন। আর তারই ধারাবাহিকতায় তেমনটি দেখা গেছে আজকের একটি ভিডিওতে। আজকে মূলত জুমাবার, আর এই জুমাবারের দিনেই চিত্রনায়িকা Pori moniর একমাত্র ছেলে Shahin Muhammad Razz জীবনের প্রথমবার নামাজ পড়তে গিয়েছিলেন। নামাজ পড়তে যাওয়ার আগে Shahin Muhammad Razzের মাত্র বারো সেকেন্ডের একটি ভিডিও করে চিত্রনায়িকা Pori moni। সে ভিডিওতে Shahin Muhammad Razz তার মাকে আল্লাহ হাফেজ এবং কি সালাম দেয়। তার পরবর্তীতে নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা হয় Shahin Muhammad Razz। তবে ভিডিওটি চিত্রনায়িকা Pori moni তার ফেসবুক পেজে আপলোড দিয়ে ক্যাপশনে আবার লিখেছেন, আজ পবিত্র জুমার দিনে আমার বাজান প্রথমবার মসজিদে যাচ্ছে, মাশাল্লাহ। সাথে দিয়েছেন ভালোবাসার ইমোজি। তবে Shahin Muhammad Razzের এই ভিডিওটি দেখে সত্যিই প্রশংসায় ভাসিয়েছে নেটিজেনরা। কেউ বলছে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আমিন। আবার কেউ বলছে মাশাল্লাহ, আপাতত ওকে হাফেজি পড়ান ভালো হবে। আবার কেউ চিত্রনায়িকা Pori moniকে পরামর্শ দিয়ে এও বলছে যে তুমি নিজে জাহান্নামের খড়ি হয়েছো, সমস্যা নেই, ছেলেকে ভালো একটা দিনী মাদ্রাসায় দাও, ছেলে ভালো মানুষ হলে বড় হয়ে তোমার মাগফিরাত কামনা করবে, অন্যথায় তুমি তোমার যে ছেলে দুজনই জাহান্নামী। এভাবে যেন বিভিন্ন ধরনের কথাই বলছে Shahin Muhammad Razzের সেই ভিডিও আপলোড করার কমেন্ট বক্সে। ভিউয়ার্স, চিত্রনায়িকা Pori moni তার ছেলে Shahin Muhammad Razz আজকের এই জুমার দিনে নামাজ পড়ার উদ্দেশ্যে তার নতুন এই গেটআপে তার হাসি মাখা মুখে তাকে দেখে সত্যি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।